আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল মিয়া আবারও আপনাদের সামনে চলে আসলাম আমার পাহাড়ি মুরগি নিয়ে নতুন ভিডিও নিয়ে। এই হইল আমার পাহাড়ি মুরগিগুলো। সকালবেলা খাবার দিয়েছি, খাইতেছে। তো মাশাল্লাহ আমার এই পাহাড়ি মুরগিগুলো অনেক সুস্থ আছে, ভালো আছে। কারণ আপনি ম্যানেজমেন্ট এমনকি মেডিসিন জানলে আপনার মুরগিগুলো অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে। আর এই হইলো আমার পাহাড়ি মুরগির বাচ্চাগুলো, দুই মাস আজকে পাঁচ দিন নাকি দশ দিন হবে, মাশাল্লাহ অনেক বড় হয়েছে বাচ্চাগুলো। আর আপনারা পাহাড়ি মুরগি অবশ্যই বুঝতে পারবেন, পাহাড়ি মুরগি পাগুলো অনেক মোটা মোটা থাকবে, তাদের শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এই আর কি পাহাড়ি মুরগির বোঝার উপায়। তো আমি রাঙামাটি থেকে এনেছিলাম। এই হলো আমার রাতাগুলো প্যারেন্টস। এই রাতাগুলো আপনার তিন থেকে সাড়ে তিন কেজি তোলাম হয়ে হয় আমার রাতাগুলো। গলা চিলা মাল্টি কালার, অনেক সুন্দর লতাটা কালার। এটি দিয়ে আমি এটি এর বাচ্চা, এটি এটি থেকে আমি ডিম নেই। এই রাতাগুলো দিয়ে আমি মুরগিগুলোকে কৃত্রিম প্রজনন করাই, সেভাবে এটি থেকে আমি বাচ্চা নেই। তো এটির কালারই এটি আইতাছে। আরো আমার অনেক বাচ্চা আছে। এই যে দেখেন কি খোপা, কি জুটিওয়ালা বাচ্চা সাইজ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার আগে বড় একটা চ্যানেল ছিল, সেটা হ্যাক করে নিয়েছে, কারণ আমি পাহাড়ি মুরগি বিক্রি করি, ওরা চায় না, কারণ আমি কিছু কম রেটে দিয়ে দেই। এখন ভালো ভালো ইউটিউবার ঢুকে পাহাড়ি মুরগি অনেক দামে বিক্রি করতেছে। তো সেই জন্য আপনারা সবাই আগের মতন আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যেন নিত্য নতুন কিছু আপডেট ভিডিও পান। আর আমি এই খামারের বয়স আজকে দুই তিন বছরের উপরে হইব মাশাল্লাহ। আমি আসলাম, আমি কোনো ক্ষতি সম্পর্কের মাঝে পড়ি নাই, ক্ষতির দিকে যাই নাই। আমার মুরগি সব সময় আলহামদুলিল্লাহ অনেক সুস্থ থাকছে, ভালো থাকছে। এই হলো আমার পাহাড়ি, আরো অনেক পাহাড়ি বাচ্চা আছে, সেটি আপনাদের দেখাবো। এই যে কি সাইজ মুরগির।
মুরগিগুলো অনেক ওয়েট। মুরগিটা হবে আড়াই কেজি থেকে। আমার পাহাড়ি মুরগি ছোটো শর্ট ভিডিও দেওয়া আছে, আমি স্কেল দিয়ে মাপছি, এটি আপনার আড়াই কেজির উপরে হয়েছে। আর এই হইলো আমার কিছু দেশি মুরগির সাথে পাহাড়ি মুরগি ক্রস দিয়েছিলাম, এটি আমি আলাদা লাগছি। এটি দেখেন মাশাল্লাহ কত সুন্দর কালার। তো আপনারা যদি চান অবশ্যই আমার চ্যানেলটা সাপোর্ট করে আগের মতন অনেক দূর এগিয়ে নিতে পারবেন। তো সেজন্য আপনাদের বলতেছি আমার চ্যানেলটা সাপোর্ট করেন। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।